আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন কোরবানি উপযোগী গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাসিল প্রতি গরুতে 500 টাকা।
দেখেন
বাজারের পাশে হাটটি অবস্থান। এদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি চলতেছে।
দাম চাবো না বেচা দাম বলবো?
ভাই এটা চাচ্ছেন কত?
ওই এর দাম চাচ্ছি ভাই 132 দাম চাচ্ছিলাম, 26,000 হলে বিক্রি হবে।
26 হলে বিক্রি হবে, মানে আর দামাদামি করবেন না।
হ্যাঁ না,
দর্শক আপনারা শুনলেন, বড় গরু কুরাস জাতের 126 হলে বিক্রি হবে। ভাই বলতেছে কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
ও 4.5 মন।
দাম উঠছে কত এখনো পর্যন্ত?
ও দাম মনে করেন 20 একটুখানি ভাঙতি বলছে।
মানে 20 ভাঙতে বলতেছে, আপনি 26, তার মানে ওই আশেপাশে হয়ে যাবে হয়তো।
হ্যাঁ আশেপাশে হয়ে যাবে।
তার মানে দর্শক ধারণা করে নিন হয়তো 20-25-এর ভিতরে দাম বেচা বিক্রি হয়ে যাবে। 20-25-এর ভিতরে হয়তো বেচা বিক্রি হয়ে যাবে নাকি ভাই? 20-25-এর ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ বেচা কিনা হবে এরম।
তো ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন কোরবানি উপযোগী গরু, মনে হচ্ছে কুরাস জাত। কাকা ভালো আছেন? গরম লাগতেছে অনেক নাকি? তো বাজার কেমন যাচ্ছে?
তো আবার বাজার খুব ভালো নয়,
খুব একটা ভালো না। তো কোরবানি তো সামনেই, তাহলে বেচা কিনা নেই, কারণ কি?
বেচা কেনা নেই, কাস্টমার নেই তো,
কাস্টমার এখনো লাগেনি না?
কাস্টমার নেই। আমরাই
এটা জাতে কি?
ফ্রি দেয়া
ফ্রিজিয়ান কুরাস। দর্শক আপনারা শুনলেন, ফ্রিজিয়ান কুরাস দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বাগআঁচড়া 7 মাইল
বাগআঁচড়া 7 মাইল, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
4.5 মণ,
4.5 মণ। শুনলেন আপনারা, কাকা ধারণা করতেছে দর্শক 4.5 মণ গোস্ত আছে, 4.5 মণ আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
35,
35 আপনার চাওয়া। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
20,000, 22,000,
120-22 হয়েছে। আপনার নিয়ত
26, 27।
126-27। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, 126-27 হলে বিক্রি করবে কুরবানি উপযোগী গরুগুলো। দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে, দেখা দেখি দামাদামি চলতেছে। দর্শক কি হলো না কাকা? এইদিকে দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো। দর্শক কুরবানি উপযোগী অনেক সুন্দর একটা ষাঁড় গরু। গলকম্বল দেখুন, নাভি দেখুন। ভাই এটা কয় দাঁতের গরু? 2 দাঁত। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
কোটচাঁদপুর। শুনলেন আপনারা, কোটচাঁদপুর থেকে সংগ্রহ করছে দর্শক, দুই দাঁতের গরু। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না।
একজন বলল খুব বেশি ভালো না। দর্শক খুব বেশি ভালো না বলতেছে। তারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু। চাচ্ছেন কত ভাই?
120।
120 আপনি চাচ্ছেন, 120 দাম চাচ্ছে কুরবানি উপযোগী ষাঁড় গরু। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
এই 100 বলেছে, এখন 100 নিচে বলছে।
100-র নিচে 100 পর্যন্ত।
বল
আপনার বেচা বিক্রি লাস্ট নিয়ত কত?
15 উপরে হলে।
15। হয়তো হবে না, একটু কম বেশি হইলে হইতে পারে। দর্শক আপনারা শুনতে পেলেন, তার মানে ধারণা করে না 115 হইলে বেচা বিক্রি নিয়ত আছে। দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক কুরবানির হাট থেকে। এটা কার ভাই? আপনার কাকার? চাচ্ছেন কত?
135।
135। শুনলেন, 135 দাম চাচ্ছে দর্শক। কুরবানি উপযোগী ষাঁড় গরু। কয় দাঁত? দুই দাঁত। কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
4 বোন আছে।
4 মণ আছে। আপনারা শুনলেন দর্শক, ধারণা করতেছে 4 মণ গোস্ত আছে। দেখতে পাচ্ছেন গোটা দেখা দেখি দামাদামি চলতেছে। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
22।
22 উঠেছে। আপনার নিয়ে
আমার নিয়াত 25।
25, 3000-এ বাধায় রাখছেন। 125 হলে হয়তো বিক্রি হবে বলতেছে ভাই, 125 হলে বিক্রি হবে। কুরবানি উপযোগী ষাঁড় গরু। দেখা দেখি দামাদামি চলতেছে যশোর চৌগাছার গরুর হাট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু, অনেক সুন্দর একটা ষাঁড় গরু। দেখা দেখি দামাদামি চলতেছে ষাঁড় গরুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন।